Wow, এবার প্রকাশিত হয়েছে তুফান সিনেমার ট্রেলারের 2 সেকেন্ডের একটি ফুটেজ, যা মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। সম্প্রতি মহেন্দ্র সিং তার ফেসবুক পেজে সিনেমা হল থেকে 2 সেকেন্ডের একটি ফুটেজ প্রকাশ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় শাকিব খানের মাথা নষ্ট ডায়লগ ও দুর্দান্ত অ্যাকশানে পুরো স্ক্রিন প্লে করছে শাকিব খান। 2 সেকেন্ডের এমন হাই ভোল্টেজ ফুটেজ কাঁপিয়ে দিচ্ছে পুরো নেট দুনিয়া। দেখে বোঝাই যাচ্ছে এবার ইতিহাস গড়তে আসছে শাকিব খান। জানা যায় আর মাত্র 2 দিন পর মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত তুফান সিনেমা। আর তুফান সিনেমাটি দেখার জন্য অনেক এক্সাইটেড সকল সিনেমা প্রেমীরা। সো ভিউয়ার্স, তুফান সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড?